অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো সারা দেশে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছে। তার ধারাবাহিকতায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডোমার পৌর শাখার উদ্যোগে পাড়ায় মহল্লায় দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে গণসংযোগ লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ডোমার ডিমলার জনপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে এবং সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে নির্বাচনী প্রচারণা, গণসংযোগ এবং লিফলেট বিতরণ করা হয়।
আমরা প্রতিটি পাড়া বাড়ি গ্রাম ঢুকছি এবং তিনবার জন্য ধানের শীষে ভোট চাচ্ছি এবং দোয়া চাচ্ছি। তুহিন ভাই এই এলাকার ডোমার ডিমলা এক আসনের প্রার্থী, উনি ডোমার ডিমলার আমরা এমপি অবশ্যই হবে। সারা বাংলাদেশে বিএনপি সরকার গঠন করবে। আমরা তুহিন ভাইকে জয় করি, আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে জয় করব। এবং ডোমারের অসম্পূর্ণ কাজ রয়েছে, উনি আমাদের সঙ্গে কথা বলছে, অনেকের আশ্বাস দিয়েছে উনি এমপি হলে পরে মন্ত্রী হবে এবং মন্ত্রী হলে পরে ডোমারের কাজ রাস্তাঘাট এবং কল কারখানা উনি দিতে চেয়েছে। আরও একটা কথা বলছে উনি, ডোমারে আমাদের স্বাস্থ্যকেন্দ্র যেটা রয়েছে এটা অচল হয়ে পড়ে আছে। উনি আমাদের সঙ্গে কথা বলছে তুহিন ভাই, এটা উনি হইলে পরে আগামীতে ডোমারের যে স্বাস্থ্য কমপ্লেক্সটা যেটা আছে পৌরসভার, ওটাকে বীজ বীজ বিস্তৃত একটা ইয়ে করবে আর কি, স্বাস্থ্য কমপ্লেক্স করবে। এবং বোরাগড়ের স্বাস্থ্য কমপ্লেক্স যেটা রয়েছে ওটা পঞ্চাশ বিশিষ্ট আছে, সেটা উনি কিন্তু দুশো বিশিষ্ট করবে।
ডোমার পৌর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মনসুর আলীর নেতৃত্বে শুক্রবার সতেরোই সেপ্টেম্বর বিকাল তিনটা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পৌর এলাকার শাহপাড়া এবং উড়ানপাড়া এলাকায় এই কর্মসূচি পালন করেন।
আমরা ডোমার বাসী চাই, আমরা তাই শাহরুল ইসলাম তুহিন ভাইকে আমরা এমপি হিসেবে দেখতে চাই।
এ সময় পৌর বিএনপির সাবেক সভাপতি আবু বকর সিদ্দিক, কাউসার আলম বকুল, অর্থ সম্পাদক রুহুল আমিন, কৃষক দলের সভাপতি রেজাউল ইসলাম, ওয়ার্ড সভাপতি জহুরুল হক দীপু, সাবেক ছাত্রনেতা জিয়াউর রহমান জিয়া প্রমুখ বক্তব্য রাখেন।
আজকে আমাদের এই ডোমার পৌরসভার এক হইতে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত আমরা অঙ্গ সংগঠন সহকারে আমাদের নিজস্ব উদ্যোগে আজকে আমরা তুহিন ভাইয়ের জন্য আজকে আমরা প্রতিটা ঘরে ঘরে এবং প্রতিটা মহল্লায় মহল্লায় বাড়িতে বাড়িতে আমরা যা তুহিন ভাইয়ের জন্য ধানের শীষের ভোটের জন্য ভোট ভিক্ষা চাচ্ছি এবং ব্যাপক সাড়া দিচ্ছে।
ধন্যবাদ শালকী নিউজ টোয়েন্টি ফোরকে আজকে আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা আজকে বিকাল থেকে তিন নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, চার নাম্বার ওয়ার্ডে গণসংযোগ করেছি। পাশাপাশি আমরা আমাদের মতামত মানুষের কাছে তুলে ধরেছি। আমাদের পৌর মেয়রকে আমরা আমাদের আজকে পেয়েছিলাম, উনি ওনার বক্তব্য দিয়েছেন। আজকে আমাদের যে কথা আপনি বলেছেন যে আমাদের লক্ষ্য কী, আমাদের লক্ষ্য হলো এই এলাকার উন্নয়ন, ডোমার ডিমলার উন্নয়ন। বিশেষ করে ডোমারটা অবহেলিত হয়ে গেছে। এর আগে যিনি ছিলেন এমপি, উনি আমাদের পাশে আমাদের ডোমারের দিকে তাকায়নি। তো যেহেতু তুহিন সাহেব একজন ইঞ্জিনিয়ার, একজন শিক্ষিত ব্যক্তি, আমরা ওনার সঙ্গে কথা বলেছি। উনি বলেছেন যে আমার সাধ্য মতো ডোমারের উন্নয়ন আমি করব।
এছাড়াও উক্ত কর্মসূচিতে পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল হাকিম, আজাবুল ইসলাম, প্রচার সম্পাদক শাহিনুর ইসলাম, শ্রমিক দলের সদস্য সচিব রাজু আমিন, ওয়ার্ড বিএনপির সভাপতি তালিবুল ইসলাম সহ বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আমরা তুহিন ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে আমরা প্রতিটি মহল্লায়, পাড়ায় মহল্লায়, বাড়িতে বাড়িতে গিয়ে আমরা ধানের শীষে ভোট চাচ্ছি। আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। যেহেতু তুহিন ভাই আমাদের এলাকার লোক, তুহিন ভাই একজন বিএনপি ফ্যামিলির একজন পরিবারের সদস্য, সেই হিসাবে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। আগামীতে তুহিন ভাইয়ের বিজয় সুনিশ্চিত হবে।
আমরা গত চব্বিশ তারিখ থেকে আমরা প্রতিটি ওয়ার্ড এক থেকে নয় নং ওয়ার্ড পর্যন্ত আমরা সিনিয়র সহসভাপতি, সাবেক সিনিয়র সহসভাপতি জনাব মনসুর ভাইয়ের নেতৃত্বে নিজের পরামর্শ এবং তুহিন ভাইয়ের পরামর্শকর্মে, নির্দেশকর্মে এবং তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা প্রতিটি নয়টি ওয়ার্ডের এখন পর্যন্ত আমরা অলরেডি ষাটটি ওয়ার্ড পর্যন্ত সম্পূর্ণ করতে পেরেছি। আজকে আমরা ছয় নম্বর ওয়ার্ডের কিছু অংশ করেছি এবং পাঁচ নম্বর ওয়ার্ডেরও কিছু অংশ করেছি, চার নম্বর ওয়ার্ডেরও কিছু অংশ করেছি। যেই অংশগুলো পড়েছে আমরা আগামী দিনে বাকি যে অংশ দুইটি ওয়ার্ড হয়েছে তারও কিছু কাজ আমরা অতি শীঘ্রই শেষ করতে পারবো।
নীলফামারী এক ডোমার ডিমলা আসনে ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতৃবৃন্দ।
আমরা আগামী নির্বাচনে ধানের শীষ মার্কা প্রচারের জন্য নেমেছি এবং ডোমার ডিমলা উন্নয়নের ক্ষেত্রে ইঞ্জিনিয়ার শাহ ইসলাম তুহিন আমাদের জাত আগামী নির্বাচনে এমপি মনোনীত পদপ্রার্থী। আমরা সকলে মিলে ইঞ্জিনিয়ার তুহিন ভাইকে জয়যুক্ত করে ধানের শীষ মার্কায় নির্বাচিত করে আগামী সংসদে ওনাকে মন্ত্রিত্ব দেখতে চাই।
পৌর শাখার নেতৃবৃন্দ সহ আমরা সকল অঙ্গ সংগঠন তুহিন ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে আমরা সকলের কাছে যাচ্ছি, মা বোনদের কাছে যাচ্ছি এবং বড় ভাইদের কাছে যাচ্ছি যে তুহিন সাহেবকে ডোমারের উন্নয়ন করতে গেলে তুহিন সাহেবের দরকার এবং ডোমারের উন্নয়নের জন্য সবাই যেন শরিক হতে পারে, এই উন্নয়নে তুহিন ভাইয়ের সাথে যেন সবাই শরিক হতে পারে, তুহিন ভাইয়ের পক্ষে আমরা ভোট চাচ্ছি এবং ধানের শীষের পক্ষে আমরা ভোট চাচ্ছি।
গণসংযোগের জন্য ওয়ার্ড এক থেকে নয় নম্বর ওয়ার্ডের যারা উপস্থিত ছিল সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।